নমস্কার and welcome to my new blog. আজকে বাইরে থেকেই ব্লগটাকে স্টার্ট করছি। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, মানে কোজাগরি লক্ষ্মী পুজো যেটা, সেটা। তো এটা আজকে কত তারিখ গো? ভুলে গেছি।
হ্যাঁ, আজ 6 তারিখ না 7 তারিখ?
কত তারিখ আজকে? 6 তারিখ।
6 বা 7।
এটা হচ্ছে 6 তারিখ। আমি ডেটটা ভুলে গিয়েছিলাম, বলি না যে কোনো পুজো পার্বণে আসলে আমার ডেট ভুলিয়ে যায়। তো যাই হোক, এখন বেরিয়েছি হচ্ছে সকালবেলা, আর কয়েকটা টুকটাক বাজারের বাকি রয়েছে, এবার বুচকোও নেই বাড়িতে, তো আমি ভাবলাম যে যাই গিয়ে মানে দেখে শুনে আনতে পারবো, সেই জন্য বেরিয়েছি এখন। তো বাজারে যাচ্ছি, কয়েকটা টুকটাক জিনিস নেওয়ার আছে, দশকর্মারও কিছু জিনিস আছে, তার সাথে মানে মিষ্টি, ফল, ফুল এই সমস্ত জিনিসগুলো আছে। তো গিয়ে টুকটুক করে সেগুলো নিয়ে বাড়ি যাবো, গিয়ে স্নান করবো, তারপরে পুজোর সমস্ত কাজ করবো। যদিও আমি কালকে অনেক কাজ এগিয়ে রেখেছি, যেমন বাসনপত্র ধুয়ে মুছে সমস্ত কিছু একসাথে মানে ঠিকঠাক করে রেখেছি, নাড়ু করে রেখেছি, তাই জন্য আজকের চাপটা কিছুটা হলেও একটু কম আছে। তো চলো।
ছোট সাইজ, এটা তো অনেক বড়,
আছে ছোটো কেক, কত কিরম ছোটো
মানে এতটা ছোট হলে হবে।
দেখো।
তো আমার যা যা জিনিস নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো দেখতে পাচ্ছি যে কলা বউ নিয়ে যাচ্ছে। এই কলা বউয়ের নিয়মটা কিন্তু আমার ওই বাড়িতে আছে, মানে আমার বাপের বাড়িতে আছে, এই বাড়িতে সেই নিয়মটা নেই। তো যেখানে যে নিয়মটা সেটা তো পালন করতেই হবে। আর সেই কথাগুলোই মনে পড়ে যাচ্ছে। আগে দাদু বানাতো, আমার দাদু এই কলা গাছ এনে তারপর প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে কিনে আনতো, তারপর সেগুলোকে একসাথে করে বানাতো। কিন্তু তারপর দাদু চলে যাওয়ার পর আর কারোর অত সময় হয় না বলে তারপর থেকে কিনেই আনা হয়নি। মানে এই কলা বউ থেকে শুরু করে নৌকো সমস্ত কিছু দাদু বানাতো আগে। তো এই জিনিসগুলো দেখতে এখন সেই আগের কথা মনে পড়ে যায়। তো চলো, যেটুকু যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, এবার শুধু মিষ্টি আর দুধটা নেওয়া বাকি আছে, কারণ সুজি করবো তো একটুখানি দুধ লাগবে। তো আমি স্নান করে সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। যদিও এটা আমি এখন পরে জাস্ট পুজোর কাজটা করবো, কারণ আমি লাস্ট মোমেন্টে গিয়ে আর সাজুগুজু করার টাইম পাই না, তাই আজকে একেবারে রেডি হয়ে নিয়েছি। একটুখানি যা সাজুগুজু করা আমি করে নিয়েছি, এবার গিয়ে পুজোর কাজগুলো করব। তারপরে এসে আমি শুধু জাস্ট শাড়িটা চেঞ্জ করে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি আলপনা দেবো, তো এই যে চলো।
আলপনা দিতে তো বসে পড়েছি, আর এই সময়টাতে সত্যি কথা বলতে বাড়ির কথা প্রচণ্ড মনে পড়ছিল, কারণ কয়েক বছর ধরে আমিই আলপনা দিই, কারণ সেই ছোটোর থেকে দেখছি যে প্রথমে ঠাম্মা দিত, তারপর কাকিমুনিরা দিত, তারপর যখন আমি একটু একটু করে শিখেছি বা দিতে পারতাম তবে থেকে আমিই দেওয়া স্টার্ট করেছি। আর তারপর আমার সাথে হেল্পিং হ্যান্ডে থাকতো হচ্ছে উত্তু আর অঙ্কি। তো ওরা মোটামুটি মানে আমি পুরো বর্ডার বেসিক জিনিসগুলো করে দিতাম, আর ভেতরে কোনো মানে ভরাট কাজ করতে হলে ওরা সেগুলো ফেব্রিক দিয়ে করে দিত।
আলপনা দেওয়া কমপ্লিট। আর এখানে যেহেতু এখনও পর্যন্ত শোকায়নি তাই ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তো শুকিয়ে নিক, তারপরে আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এবার আর আমি কোনো ফেব্রিক কালার কিছু ইউজ করিনি এই বাড়িতে।
আর ফেব্রিকগুলো দিলে I think so আরও বেশি ফুটতো ব্যাপারটা। তো এবার আমি বুঝে উঠতে পারিনি কি করব না করব। নেক্সট টাইম যখন আবার পুজো করব তো তখন আবার সেগুলো করার চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো হয়েই গেছে। আমার বাপের বাড়িতে যেমন আলপনা দেওয়ার একটা নিয়ম রয়েছে, কিছু কিছু বেসিক জিনিস যেটা দিতেই হতো, যেমন ধরো সিঁদুর কৌটো থেকে শুরু করে আয়না, চিরুনি, তারপর হচ্ছে লক্ষ্মীর পা তো দিতেই হয়, তার সাথে টাকা, প্যাঁচার একটা সিম্বল, তো এই সমস্ত জিনিস দিতে হতো। তো এই বাড়িতে সেই রকম খুব একটা নিয়ম নেই, তাই নিজের ইচ্ছা মতো যেটুকু হয়েছে সেটুকুই করেছি। আর এখানে এই যে এইখানটা একটুখানি কিছু করেছি, তাও না শোকালে ব্যাপারটা ঠিক ভালো লাগবে না, যেটুকু যা পারি সেটুকুই করার জাস্ট ট্রাই করেছি।
ঠাকুরের জায়গাটা কমপ্লিট করে এবার শীতে আলপনা দিচ্ছি। আর আমাদের সেইটা যেহেতু লাল রঙের, তাই জন্য ফুটছে খুব সুন্দর। আর শুধুমাত্র যে আলপনা দেওয়ার সময়টা শুধু না, মানে প্রত্যেকটা কাজ যেখানে যেটা করতে যাচ্ছি শুধু আমার বাড়ির কথা মনে পড়ছে। কারণ এই লক্ষ্মী পুজোটাই একমাত্র, মানে অনেক কাজ থাকে তো লক্ষ্মী পুজোতে, এবার তখন কিছু করি না করি ওই যে সাথে থাকি, গল্প করি সবার সাথে, তো ওই জিনিসটাকে প্রচণ্ডভাবে মিস করছি। তারপরে সন্ধেবেলার দিকে কলা বউ ঘরে তোলা, সেই সময়টা সবার সাথে সময় কাটানো, ভিডিও করা, এই ব্যাপারগুলোকে প্রচণ্ড মিস করছিলাম। তো যাই হোক, তো সেই সাথে সাথে তোমাদেরকে পুরো আলপনাটা তো ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে জানিও। আমি যেভাবে বাড়িতে দিতাম সেইভাবে কি এই বাড়িতে দিতে পারছি কি না বা দিয়েছি কি না সেটা বলো, কারণ কয়েক বছর ধরে তোমাদের সাথে লক্ষ্মী পুজোর পুরো ভ্লগগুলো আমি শেয়ার করি তোমাদের সাথে। তো বাইরেটা তো দেখালাম, এটা হচ্ছে ভিতরটা। তো মোটামুটি এই অল্পের ওপর দিয়েই দিয়েছি, আর ঘরে খুব একটা দিইনি, কারণ হচ্ছে গুবলি আছে বলে।
তো এই যে এখানেও রেখে নিয়েছি, মানে করে নিয়েছি, এখানে আলপনা দিয়ে দিয়েছি। তো বাড়িতে দেখতাম মাকে দিতে, তো এখানে দিয়েছি চালের ড্রামে দিয়েছি। আর এখন এখানে আলু সিদ্ধ হচ্ছে।
ঘরে একটু বাকি আছে আলপনা দেওয়া, তো তার আগে আমি চলে এসেছি রান্নাঘরে এবার সুজিটা বানাতে, কারণ রান্নাও টুকটুক করে একটু এগিয়ে নিতে হবে, নাহলে ওদিকে আবার ঠাকুরমশাই আসারও সময় হয়ে এসেছে। তাই ভাবলাম যে আগে সুজিটা বানিয়ে নিই। তো প্রথমে ঘি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দুধ দিয়ে সুজিটা করে নিয়েছি। আর যেহেতু কড়াইটা ছোটো সেই জন্য আমাকে দুভাগে সুজিটা করতে হয়েছে, কারণ জন্মাষ্টমীর সময় না অল্প একটু করেছিলাম, তাই ভাবলাম যে এবার একটু বেশি করেই করি, কিন্তু এবার এতটাই বেশি হয়ে গেছে যে এতটা না করলেও হতো, এরকম একটা ব্যাপার। তো এই তো আমার সুজি করা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে সাজিয়ে রেখেও দিয়েছি। তো একটাতে কাজু কিশমিশ দিয়ে এমনি নর্মাল সাজিয়েছি, আর অন্যটা কিশমিশ দিয়ে একটু স্বস্তিক আঁকার চেষ্টা করেছি, মানে ডেকোরেট করে দিয়েছি। আর এবার চলে এসেছি ময়দা মাখতে। তো ময়দার পুরো মাখাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো শুধুমাত্র এই ময়ম দেওয়ার জায়গাটুকুনি তুলেছি, কারণ আজকে এত ব্যস্ততার মধ্যে না আর খেয়ালও ছিল না। তো তারপর মাও ওদিকে টুকটাক করছে, আর ওদিকে মানে আলুর দমের মশলাগুলো করে নিচ্ছে, আর তার সাথে ভাজাভুজিগুলো এখন ভেজে নিচ্ছে। আমাদের ওই বাড়িতে যেমন লক্ষ্মী পুজোর সময় ভাজাভুজি বা ভোগ এরকম কিছু দেওয়া হয় না, কারণ কালী পুজোতে আমাদের আবার ভোগ দেওয়া হয়, খিচুড়ি দেওয়া হয় ভোগে, তো সেই কারণে লক্ষ্মী পুজোতে আর হয় না। কিন্তু এই বাড়িতে যেহেতু ওইসব কিছু হয় না, তো সেই কারণে লক্ষ্মী পুজোতেই সবটা দেওয়া হচ্ছে।
মোটামুটি গোছান গাছান হয়ে গেছে। আর এইদিকে আমি চলে এসেছি এখন ঠাকুরের কাছটা, এখানে সমস্ত কিছু এবার ঠিকঠাক করে নেবো, মানে ঠাকুর বসাবো। তো চলো আলপনাটা শুকিয়ে গেছে, এবার দেখাই। এই যে আমার আলপনাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি খড়িমাটি মানে ইয়ে দিয়ে করতে পারতাম, মানে ফেব্রিক দিয়ে করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো আমি যেমন পেরেছি তেমনই করেছি, যেটুকু যা পারি সেটাই দিয়েছি, ব্যাস এই আর কি।
তো চলো এদিকে ফার্স্টে আমি পুষ্পপত্রটা সাজিয়ে নিচ্ছি। এখানে প্রথমে ফুল দিলাম, তারপর বেলপাতাগুলো আলাদা করে রাখলাম, তারপরে তুলসী পাতাটা আলাদা করে রেখেছিলাম, তারপরে সাইডে একটুখানি চন্দন বেটে দিয়েছিলাম একটা বাটির মধ্যে, আর তার সাথে একটুখানি আতপ চাল দিয়েছিলাম। তো এইগুলো মোটামুটি আমার জানাই রয়েছে। তো এটা সাজিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে ঘরটি স্বস্তিক আঁকতে বসেছি। তো এগুলো আমি কমপ্লিট করি ততক্ষণে চলো ওই বাড়ির কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। ভাই আমাকে ক্লিপিংসগুলো পাঠিয়েছে, তো তারপর আবার এই বাড়ির পুজোতে ফিরে আসছি। এবার ওই বাড়িতে সব আলপনা উত্তু আর অঙ্কি মেলে দিয়েছিল।
আরে
সাধিকময়ী শ্রী নারায়ণায় নমঃ। এবার অঞ্জলিতে আসো।
বাগান এখনই আসতে উপরে গেছে।
কে উপরে গেল?
বিনা উপরে গেছে।
বিঘ্ননাশয় সাধু শঙ্খচক্র ধরায় চ পদ্মাম নাভায় দেবায় ঋষিকেশ সুতায় নম। নম অনন্তরূপায় ত্রিগুণার্থ বিভাসনে তদীয় বস্ত্র গোবিন্দ তুভ্যমেব সমার্পিতম গৃহাণ সম্মুখং ভূত্বা প্রসিদ্ধ পুরুষোত্তম এষ সচন্দন পুষ্পম বিল্লপত্রাঞ্জলি ঐন্দ্রিং মহালক্ষ্মী নমস্তুতে। আবার নাও।
খেয়ালই না, নারকেল ফল তুলছিল না, রোদের মধ্যে রেখে দিলেই তো ভালো।
না করে না।
একটু একটু হইলেই হয়েছে। তাহলে একটু ছোবড়া দিয়ে একটু গুঁড়া দিয়ে
এখন ছাড়। যদি আমাদের দেরি হয় তাও ভালো।
হ্যাঁ, ভালো। পুজো তো হয়ে গেছে।
খাই না, চা খাওয়া লাগবে না, আমি ওখানে যাই। আবার এখানে আসবো।
ও একটু হেল্প করতে চাই তোমাকে।
পরে প্রসাদ দেবো, যা প্রসাদ খাবি, পুজো হয়নি এখনো, যা ঘরে চলে যা, প্রসাদ দেবো, যা পুজো করে নি যা।
চলে আয় বাবু।
আরে যা রে।
ওই দেখ, যা তোমায় গার্ড দিচ্ছে।
মিষ্টি দু রকমের। হ্যাঁ
ওদিকে আমার কাজ অনেকটাই হয়ে গিয়েছে, তাই ভাবলাম এদিকে আবার একটু দেখে যাই। তো তারপর দেখছি যে এখানে আলুর দমটা এখনও বাকি রয়েছে, তাই ভাবলাম যে আলুর দমটা আমিই করে নিই। তো এটা আর পরে আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো তারপর এখানে আলুর দমটা করে চলে এসেছি। দেন এখানে ঠাকুর বসাতে এসেছি, ঠাকুর বসিয়ে লুচিটা ভেজে নিলেই হয়ে যাবে। তো তারপর এখানে ঠাকুরের মুখটাকে খুলে নিচ্ছি, তারপরে ওখানে একটুখানি দুব্বো আর ধান একটু ফুল দিয়ে তারপর আমি ঠাকুরটাকে বসাবো।
ঠিক আছে,
এদিকে মা ফলগুলো কেটে নিচ্ছে, ওদিকে আমি বেলে দিচ্ছি, আর পূজা দিদি এসেছিলো, ও বললো আমি ভেজে দিচ্ছি। তো এইভাবেই আমাদের পুরো কাজটা কমপ্লিট হয়েছে আজকে।
আমি ভেজে দিই, তাই জন্য ওদিকে ভাজা চলছে। ফেসবুক না দিদি,
জোগাড় জানতি তো আমাদের অলমোস্ট ডান, শুধু এবার ঠাকুরের সামনে নিবেদন করার পালা। কিন্তু আমাদের এখানে স্পেসটা না এতটাই ছোট যে ভীষণ অসুবিধা হয়, তবুও মন থেকে যেটুকু করার চেষ্টা করেছি মাত্র। আর আমি পুজোর কাজ নিজের হাতে বলতে পারো এই প্রথমবার করছি, নিজের দায়িত্ব সহকারে মায়ের জন্য ভোগ বানাচ্ছি। তো সবটাই এবার মানে আস্তে আস্তে করে শিখে রাখছি যাতে পরবর্তী জেনারেশনেও আমরা এই জিনিসগুলোকে শেখাতে পারি। তো এটাই হচ্ছে ব্যাপার। বাড়িতে শুধু আলপনা ছাড়া লক্ষ্মী পুজো আমার আর কোনো কাজই থাকতো না, কারণ সবটাই মা, কাকিমুনি, বম্মা দেখে নিত। তো এই হচ্ছে মানে ঘরে আমি অল্প অল্প করে আলপনা দিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। জাস্ট মানে দোরগোড়াই বলতে পারো যে শুধু এইটুকুনিতেই দেওয়া। তো এই যে যেখানে যেরকম ডিজাইন পেরেছি সেরকমই দিয়েছি, আর একটু ধান ছড়া দিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার ঠাকুরমশাইও চলে এসেছে, আর ও এখানে বসে এই ধুনোটা জ্বালিয়ে দিচ্ছিল। আর এটা জানি না কেন ওর এই ধুনোর প্রতি কী করে এত ইন্টারেস্ট জাগলো, মনে হয় দুর্গাপুজোর থেকেই ওখানে সবাইকে দেখেছিল, খালি বলছে আমি ধুনোটা জ্বালাই ধুনোটা জ্বালাই, মানে পাগল হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এবার ফাইনালি সে ধুনোটা জ্বালাতে পেরেছে। তো তারপর এখানে পুজোয় বসে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে।
এটা যা করে রেখেছি আমি। ও ঠিক
কবে আনলাম আমরা ঠাকুর?
কি গো ঠাকুর, পরশু দিন,
আজকে কি বার? পরশু দিন এনেছি, শুক্রবার দিন বোধ হয়,
শুক্রবার না শনিবার।
শনিবার দিন ঠাকুর এনেছি।
বৌদি,
হ্যাঁ বলো।
বলো।
একটা থালা তুলে নাও, এবার অন্ন নিয়ে আসো।
তোমাদের বলছিলাম না যে আমাদের জায়গাটা এতটাই শর্ট হয়ে গিয়েছিল যে এখানে মায়ের যে আর একটা ভোগের থালা সাজানো হয়েছে সেটা এখানে দিতেই পারছিলাম না, তাই ঠাকুরমশাই বললো আগে নিবেদন করে নিই একটা থালা, তারপরে ওই থালাটা নিয়ে আসবে। তো এটা নিবেদন করা হয়ে গেছে, তাই এটা ঘরে রেখে দিচ্ছি। আর এবারে ভোগের থালা যাচ্ছে, মানে সব রকমের ওই লুচি, সুজি, আলুর দম আর 5 রকম ভাজা।
বৌদি, এবার অঞ্জলি দিতে নাও।
বলো।
হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং স্বামী ভুয়াত্ত দত্ত। আবার বলছি, হ্যাঁ, নমস্তে আমি ভুয়াত্ত দচ্চনাথং নমস্তভং নিশিপদ্মং হৃদয়াচ স্পর্শতান্ত তৎ প্রসাদানং ধনধান্যি সম্পদানাং।
হচ্ছে না কেন আজকে?
আমি অন্য সময় এত ভালো শঙ্খ বাজাই, বাট আজকে কেন জানি না বাজতেই চাইছিল না, তাই জন্য ফোনটা রেখে দু হাত দিয়ে শঙ্খটা বাজাচ্ছিলাম, তাই ক্লিপিংসটা নিতে একটু মানে প্রবলেম হয়ে গেছে, তাই পরে ক্লিপিংসটাই তোমাদের সাথে অ্যাড করলাম।
দেবো দিশা নাও,
লাস্টেরটা।
এক হাতে।
কোথায় গেল?
নিয়েছো এবার নিয়েছো, এদিকটা একটু দিয়ে দাও তো।
চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বললো তোমরা পাঁচালিটা পরে নাও, তারপরে একটু কিছুক্ষণ মানে 2-1 মিনিট একটু রেস্ট দিয়ে তারপর প্রসাদগুলো তুলে নিও।
বলো, ও বলো।
দাঁড়াও।
শ্রী শ্রী লক্ষ্মীদেবীর ব্রতকথা পাঁচালী শ্রী সীতারাম পয়সা প্রণীত নারায়ণ নমস্কৃষ্ণানাং নরশ্রীতং তরত্তরানাং দেবী সরস্বতীনাং তর চটিন পত্মিন বন্দে বিষ্ণুপ্রিয়ানাং দেবীনা দত্তিন দারিদ্র দুঃখানাং নাশিনাং ক্ষীরপত্নীনাং কেশবকান্দানাং কৃষ্ণ বিফলং বিলাসিনী।
ওই আমি একটু শুনতে পাচ্ছি না তো তোমার পাশে
কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায়ে করি গো মিনতি।
চলবে না, সোজা বসো।
একে তো অবলা মোরা, তাতে ভক্তিহীন, এতে ভক্তি শক্তিহীন সদা অতিদিন। না জানি করিতে স্তুতি, না জানি পূজন, কেমনে তোমারে মোরা করি আবাহন। কেবল ভরসা মনে ইহা শোনা আছে যে তোমারে ডাকি তুমি যাও তার কাছে, নিজ গুণে কৃপা করি বসে আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত প্রতিজনে। এই মাত্র বর তুমি দাও গো সবাই, সতত ভক্তি যেন থাকে তব।
এখন রাত 11টা বাজতে যায়, আমাদের পুজো কমপ্লিট হলো। তবে আমার চোখ মুখগুলো কালো কালো লাগছে। এখান থেকে একটুখানি মিষ্টি খেয়ে প্রসাদটাকে মানে উপোসটা ভাঙি আগে।
পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিচ্ছি।
Bye bye.
খাটাখাটনি হয়ে গেছে। এখন কটা বাজে? 11টা বাজে মনে হয়। যাই গিয়ে দিয়ে আসি।
এবার তুই খুবলে খুবলে খায় আর ঘুম ঢুকে যাবে। বাবা জামা প্যান্টটা ঝাঁট দেখি আমার।
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়েছিলে?
না, না শুনছি।
দাঁড়াও আমি রেখে আসি। বলো, এখন নিচে যাচ্ছি। আর সত্যি সিঁড়িতে হেভি সুন্দর ফুটেছে আলপনাটা। আমি ওকে বললাম কি না কে দিয়েছে গো?
এই স্বয়ং লক্ষ্মী ঠাকুরে দিয়েছে।
বাহ, এখানে মনে হয় মিষ্টি মা দিয়েছে আলপনা।
আমাদের ঠাকুরমশাই আস্তে আস্তে প্রায় 10টা 15-20 বেজে যায়, তো ঠাকুরমশাই যেতে যেতে প্রায় 10:45 বাজিয়ে দিয়েছিল।
জামা কাপড় ছেড়ে নিয়েছি, কিন্তু এগুলো এখনো কিছু পর্যন্ত খুলিনি। তো আগে
ওয়ালপেপার,
তো টাইমিংটা বলতে ভুলে গিয়েছিলাম, তাই এখন বলে দিলাম।
রাতের ডিনারটা জামা কাপড় ছেড়ে নিয়েছি, কিন্তু এগুলো এখনো কিছু পর্যন্ত খুলিনি। তো আগে
ওয়ালপেপার।
রাতের ডিনারটা করে নিয়ে, মানে ডিনার মানে প্রসাদই খাবো, তো নিয়ে বসেছি এখন। তো খেয়ে দিয়ে তারপরে সমস্ত কিছু ফ্রেশ হবো। তো দাঁড়াও দেখাই। টেবিলে আজকে আর জায়গা নেই, সেই জন্য হাতে নিয়েই খাচ্ছি, বুফে সিস্টেম। তো এখানে প্রসাদ আমি সেরকম কিছুই নিইনি, এই মুড়ি, মুরকি, নাড়ু এই সমস্ত কিছু নিইনি, জাস্ট মেন আইটেমগুলো নিয়েছি। এখানে লুচি, আলুর দম, সুজি, কয়েকটা শসা,
বললাম স্টার খাই না, তাই মেন কোর্স দিব।
আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে আলু ভাজা আর একটু পটল ভাজা, ব্যাস। চলো।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আজকে ছিল মঙ্গলবার। তো সেদিন মানে আগের দিনই মা ঠাকুরমশাইকে বলে দিয়েছিল একটু এসে যাতে ঘরটাকে নাড়িয়ে দিয়ে যায়। তো এ বাড়িতে হয়তো এটাই নিয়ম আছে, আর যেখানে যে নিয়মটা থাকে সেটা তো পালন করতেই হয়। আমার নতুন বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে এটা আমার প্রথম বছর লক্ষ্মী পুজো ছিল। তো কেমন লাগলো তোমাদের পুরো ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।